আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সাথে একটা সুন্দর ঘটনা শেয়ার করব। তার আগে বলে নেই, আজকে আমি অনেক পছন্দের একটা সবজি রান্না করছি, সেটা হচ্ছে ব্রকলি। তাও আবার মাছ দিয়ে। কিন্তু এত বড় সাইজের ব্রকলি আর ফুলগুলো সব ফুটে গিয়েছে। তারপরও আমার কাছে ভালো লাগলো যে অনেক দিন পরে আমরা আজকে ব্রকলি খাবো। তো ব্রকলি আপনারা কে কে পছন্দ করেন চাইলে কমেন্টস করে জানাবেন। আমার তো সবজি হিসেবে মাছের সাথে বিভিন্নভাবে এই সবজিটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে মাছ দিয়ে রান্না করবো চিন্তা করেছি, আর পুরো ব্রকলিটাই এখানে রান্না করব না। তো আমি আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করব বলেছিলাম, সেটা অবশ্যই সেটা স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। তো তার আগে বলে নেই আমার শ্বশুর আব্বুর কথা। তিনি হচ্ছে অনেক ভালো মানুষ ছিলেন, তিনি পেশায় একজন ডাক্তার ছিলেন এবং আমার বিবাহিত জীবনে আমি তাকে খুব কম সময় পেয়েছি। তো যতটুকু সময় পেয়েছি আমার তার স্মৃতিগুলো আজকে খুব মনে পড়ছিল। তো কেন আপনাকে তাদের কথা বলছি সেটাও আমি আপনাদেরকে জানাবো। তো ব্রকলিটা যখন কাটছিলাম তখন আপা এটা নিয়ে অনেক ফান করছিল, বলছিল এটা কপি। তো আমি বলতেছি হ্যাঁ এটা কপির অন্য জাত, তো কপির ভাই, বিভিন্ন রকম দুষ্টামি করছি। রান্নার ফাঁকে ফাঁকে আমরা অনেক কথা বলি।
আর আজকে
আমরা যখন ছাদে রান্না করছিলাম তখন পাশে ওয়াজ হচ্ছিল, মানে আজকে অনেক বড় একজন বক্তা আসবে, তার জন্য শুরু থেকেই অনেক মানুষই হচ্ছে স্টেজে উঠছে, কেউ নাশিদ গাচ্ছে। আমার প্রতিটা সময় আমি খুব উপভোগ করছিলাম আর পাশাপাশি আপার সাথে দুষ্টুমি করছিলাম, বলছিলাম যে এটা হচ্ছে ব্রকলি আর এটা হচ্ছে ফুলকপি, এই দুইজন হচ্ছে ভাই, এরকম দুষ্টুমি করতে করতেই আমরা রান্না করছিলাম। তো এখানে হচ্ছে ব্রকলি কেটে আমি মাছের মধ্যে দিয়ে দিয়েছি আর একটুখানি ব্রকলি রেখে দিয়েছি। তো আপা বলছিল যে আজকে আর শুধু এই সবজি হবে নাকি অন্য কোনো সবজি হবে। তো এই কথাগুলো বলতে বলতে আর নাশিদগুলো শুনতে শুনতে আমাদের রান্নাও হয়ে গেল। তো আপা এদিকে সবকিছু ধোয়াধুয়ি করতেছিল আর আমি এই সময় দৈনন্দিন এসব কাজ করতে করতে হঠাৎ করে আমি এমন একটা জিনিস পেয়ে যাই যেটার জন্য আমি প্রস্তুতি ছিলাম না, এবং আপাও দেখে অনেকটা অবাক হয়ে গিয়েছে।
তো আজকে
আমাদের বাসায় অনেক পুরানো কাগজ ছিল যেগুলো আপা নিয়ে এসেছে ছাদে, মানে জ্বালানোর জন্য মাটির চুলায়। তো এই কাগজের মধ্যে হঠাৎ করে আমি দেখলাম 1998 সালে আমার শ্বশুরকে নিয়ে একটা প্রতিবেদন লেখা হয় একটা খবরের কাগজে, এবং সেটা আমার হাতে চলে আসে এবং আমি সেটা পড়ে দেখছিলাম এবং আপনাদেরকে সেটাও দেখাচ্ছিলাম যে এটা কত সালের একটা পেপার যেটা আমার শাশুড়ি মা যত্ন করে রেখেছিল। আসলে মানে ভালোবাসা মনে হয় এমনই হয় যে স্বামীর প্রতি এতটাই ভালোবাসা ছিল যে স্বামীকে নিয়ে যে এই প্রতিবেদনটা, বা হয়তো বা আমার শ্বশুর তাকে গুছিয়ে রাখতে বলেছিল তাকে, আসলে এটা কিন্তু তখনকার সময় কিন্তু খুবই ছিল, মানে পেপারে তার নাম ছাপানো হবে, তার সব কিছু মানে ডিটেলস মানুষজন পড়বে, এটা কিন্তু খুব অবাক করার ব্যাপার। আর এটা 1998 সালের একটা পেপার, সেটাও পেয়ে গেলাম। কত বছরের পুরনো জিনিসগুলো যে মানুষ যত্ন করে রাখে আমরা জানি না। আমাদের কাছে জিনিসগুলো মূল্যহীন হলেও যাদের জন্য এগুলো সেগুলো অনেক স্পেশাল। আর 1998 সালে আমি যে কত ছোট ছিলাম সেটা ভেবেই হাসতেছিলাম। আর সেই তখনকার এই পেপারটা আমার হাতে আসার পরে তখন মনে হয়েছিল যে তখন আমি এই পেপারটার সময় কতটুকু ছিলাম, এইটুকু চিন্তা করতে করতে কিন্তু আমি অনেকটা মজাও পাচ্ছিলাম।
যাই হোক অনেক।
এবং অনেক পুরানা এই পেপারটা পেয়ে আমি পড়ছিলাম এবং রান্না করছিলাম, আর তখনকার সেই সময়কার যে প্রেক্ষাপটে যে আলোচনাগুলো ছিল সেগুলো জানলাম। আর ভেবে খুব ভালো লাগছিল যে এত পুরনো পেপার, আমার শ্বশুরকে নিয়ে প্রতিবেদন, সবগুলো আমি নিজের চোখে পড়তে পারলাম এবং দেখতে পারলাম, যেটা হয়তো বা আমি না খেয়াল করলে আপা বা কেউ এটা নষ্ট হয়ে যেত। তো আজকে আমি সেটাকে উঠিয়ে রাখবো যেভাবে।